Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন তোমরা খুবই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা পেয়ে আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, 15 তারিখ, 15 জুলাই, তাই তো? 15 তো? 15 জুলাই সোমবার। তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। সকালবেলা এখন বাজে 9টা, 9টা 4। তো এখনই ব্লগটা স্টার্ট করলাম। আর উঠেছি 7:30টার সময়। দাঁড়াও ক্যামেরাটা মুছি। 7:30টার সময় ঘুম থেকে উঠেছি। 7:30টা না, পুরো 7টার সময় উঠেছি। তারপরে ভিডিও পোস্ট করলাম, একটু সবাইয়ের কমেন্ট পড়লাম, ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে সবাই দেখলাম। তারপরে হচ্ছে বিছুন থেকে উঠলাম। বিছুন থেকে উঠে সর্বপ্রথম যেটা কাজ, ভিডিও পোস্ট করা, সেটাই আমি করলাম। তারপরে উঠে বাসন থালা বের করে, কাপড় চোপড় বার করে, থালা মানে চা খাবার থালাটা ধুয়ে, শুধু চা খাবার থালাটাই ধুলাম, মানে বাটি চামচ এগুলোই ঝুটো ছিল কালকে রাতের বেলা। কি হ্যাঁ হাগু পাচ্ছে, চলো তো ওইগুলোই করলাম। এদিকে আসো, প্যান খুলে দিই, আসছি পরে এসে। দেখো মাহেরা বললো হাগু করবো, আর হাগু হলো না, মানে জুতোতে একটু নোংরা লেগে গেছে। তো মানুষকে তো জানোই, একটুখানি যদি বাথরুমে মানুষ যায়, যদি কোনো রকমের কিছু টোকা হয়েছে, তাহলে মানুষের পুরো বাথরুমটাই চলে যায়। সেম আমার মাহেরার সাথেও হয়েছে। মারিয়াম রানী গেছে স্কুলে পাপার সাথে, আর আমি বলি তোমাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে চললাম আমি আমার কাজে। তো বলছিলাম ঘর গুছোলাম, ঘর গুছিয়ে ঘর ফর ঝাড় দিলাম, ঝাড় ফাড় দিয়ে চা করলাম, চা করে তোমার দাদা ভাই আমি সবাই মিলে খেলাম। কেন তোমরা দেখতে পাচ্ছ আজ কতদিন ধরে রুটি করা হচ্ছে না, যেহেতু তোমার দাদা ভাই একটা কাজের বিষয়ে ঘোরাঘুরি করছে বলে। মাছি আছে, তো তার জন্য তোমার দাদাভাই রুটি করতে দিচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে যেতে। তো এই কাজটা কালকে সফল হয়ে গেছে। কালকে পুরো ফর্ম ফর্ম জমা দেওয়া হয়ে গেছে, তো শুধু একটু লাইসেন্সটাই বেরোবে। দেখো সবাই একসাথেই বেরোবে, যত টোটোওয়ালা রয়েছে।
তো যাই হোক, ওইটা তো হবেই। আর আমার এই সকালবেলা এরকমভাবেই শুরু করলাম। তো তোমাদেরকে অবশ্যই এই ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। কালকে ভিডিওটা বলছি যদি বড় হয়ে যায়, এখনও তো আমি এডিট করিনি, তো যদি বড় হয়ে যায়, আমার মনে যদি হয় যে বড় হয়ে যাচ্ছে, 15 মিনিটের বেশি যদি হয়ে যায় তাহলে আপলোড দেবো না। যদি 15 মিনিটের কম হয় তাহলে আপলোড দেবো, আর যদি 15 মিনিটের বেশি হয় তাহলে কি করব, কালকের ভিডিওটাকেই শেষ করে দেবো, আর ক্ষীরের ভিডিওটা আমি এই আজকের ব্লগের সাথে মিক্স করে দেবো, ঠিক আছে? তো আগে ভিডিওটাকে এডিট করতে হবে, এখন না, এখন যাই আগে কাজগুলো করে নিই। কাজগুলো কোনো তো বেশি কাজ নেই, আর ভাবছি এখন নাইবো না, না নেই নেবো, পানি ফানি ভরবো তো ভিজেই যাব। তো নাইতে আর কত সময়, বেশি সময় আমার লাগে না নাইতে। তো চলো ওইসব করে নিই, তারপরে দেখবো এডিট করে বড় হচ্ছে কি ছোট হচ্ছে, তারপর আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? যদি ছোট মনে হয় তাহলে কি করব, আর বিস্কুট খেলিনি বলে বিস্কুট মানি খাবো, আর বিস্কুট খাইনি, পানি খেয়ে নিয়েছে। বিস্কুটগুলো খাও তাহলে। তো চলো এখনের মতন টাটা, দেখতে থাকো, পুরো ভিডিওটাকে ওয়াচ করতে থাকো গাইস, আশা করি যেন ভালো লাগবে। বাই। এই দেখো নিয়ে ধুয়ে এলাম, 11টা বাজে, এখন করছি ম্যাগি। মারিয়ামের জন্য দেরি হয়ে গেল। মারিয়াম যেই খালার সাথে আসে ওই খালার সাথে একদম আসতে চাইছে না, সেই জন্য অনেকটাই দেরি হচ্ছিলো। সব বাচ্চাদের ছুটি হয়ে ম্যাডাম ওকে রেখে গেল। আমি আগিয়ে গেছি দোকান অবধি, আমি যে দেখি আমার রানী কেন আসছে না। তো যখন যাচ্ছি দেখি ম্যাডাম ছেড়ে গেল, যাকে খুব ভালো লাগলো। তো ম্যাডামকে আমি বলে দিলাম যে তুমি চা দোকান অবধি ছেড়ে দেবে, মারিয়াম চলে আসবে। তো বললো ঠিক আছে। বললাম পড়াশোনা কেমন করছে? বলে ভালো করছে। যাকগে ভালো হলো। মারিয়াম এসে মারিয়াম বললো ম্যাগি খাবো, তাই জন্য ম্যাগি নিয়ে এলাম। আর আমি বলছি ঠিক আছে রাখো এখন, আমি আগে নাও নাও করে নিই তারপরে। তো মারিয়াম মাহেরাকে নাইয়ে ধুইয়ে, মারিয়াম মাহেরা নাইয়ে ধুইয়ে দেখ না কোথা পড়েছে, এটা বের কর, নে দে, এই হাতটা এখানে ঢোকা। তো মারিয়াম মাহেরাকে নিয়ে ধুইয়ে, আমি নিয়ে ধুয়ে কাপড় কেচে ফেচে, কাপড়টা এক টিপ আগে কেচেছি নাইবার আগে, তারপরে ফের এক টিপ কাচলাম ওদের আমার, তারপরে তোমার দাদা ভাইয়ের একটা শার্ট ভুলে গিয়েছিলাম সেইটা। তো এখন দেখো আমি ম্যাগি করছি, দেখো। তো চলো ম্যাগিটা করে ম্যাগিটা খাওয়া হয়ে যাক, তারপরে এডিট করব। এডিট করে নয় কালকে যে ভিডিওগুলো করেছি, বেশি যদি বড় লাগে আমাকে, তোমাদেরকে এইটাও বলে দিচ্ছি, বেশি যদি বড় লাগে কোনো সংসারের কাজটাকে অফ করে ওইটাকে দিয়ে দেবো। কালকের ভিডিও কালকেই পোস্ট করে দেবো, কালকের ভিডিওটা ওইটাই থাক, ফের আজকে করবো না। কিছুটা কেটে সংসারের কাজ যদি কিছু বেশি বলে থাকি কি তোমাদের সাথে বক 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 বেশি করে থাকি, তাহলে ওইটাকে একটুখানি কেটে দেবো, কেটে দিয়ে ওইটাকে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ম্যাগিটা খেয়ে একটু ভিডিওটাকে এডিট করে নিই। আর রান্না করবো হচ্ছে ঝিঙে দিয়ে ডাল দিয়ে। সবজি এলাকার দাদা এসেছিলো, তো সবজি নিলাম, ঝিঙে ডাল। আর আমার তো মাংস রয়েছে, গোস্ত রয়েছে, দেখ অনেকটা আছে, অনেকটা বলতে অনেকটাই আছে। তোমার বড় কালো চুল হয়েছে, বড় বড় বড়। তো চলো গাইস, তো ছোলার ডাল, এই মুসুরির ডাল দিয়ে ঝিঙে দিয়ে রান্না করব। তো ওইটাই আজকে ডিনার হবে, সরি লাঞ্চ হবে, ঠিক আছে? চলো তো দেখতে থাকো, ডিনার লাঞ্চ দুটোই হয়ে যাবে। আর এই তরকারিও রয়েছে, তরকারিও আছে, ওইটাও রয়েছে, হয়ে যাবে। তো চলো পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? অনেকই বক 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 করে নিলাম। আমাকে না গাইস একটু বক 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 বকটা বেশি ভালো লাগে। চলো বাই। এই দেখো বন্ধুরা, তোমাদের সামনে তো আসাই হয়নি। ডাল দিয়ে ঝিঙে দিয়ে যে কড়াতে রান্না করেছি, কারণ এতে তরকারি আছে তাই। আর এখানে দেখো ভাত করে নিয়েছি, আর এখান থেকে দেখো পানি পড়ছে। পাপা এসে গেছে, যাসনি বাইরে, ঘরে ঢোক। আর দেখো কি পানি হচ্ছে, যাসনি বাইরে। দেখেছো গাইস, প্রচুর প্রচুর পানি হচ্ছে। চলো তো পরে আসবো তোমাদের সামনে। গাইস গলিতে কত পানি পানি লেগে গেছে। আমার মারিয়াম রানী কি করে যাবে পড়তে? এই দেখো, দেখছো কোলে করে যাবে পড়তে। দেখে চলো একে কোলে কোলে ছেড়ে আসি, ঠিক আছে?
পড়ো, এটা পড়ো।
इतना मोटा जोक मेरे हाथ में बैठा हुआ था, मौजिन देख ले इतना मोटा जोक।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। माँ का चुल शुरू पढ़ने आती तो उसका माथा बहुत चुलकाता है, हिजाब मत लगाओगे, दुपट्टा बांध के भेजोगे, पिन लगा के।
मौजिन अच्छा देख लिया मेरा।
পড়ো তাড়াতাড়ি,
পড়ো, এটা পড়ে শুনি তো তোমাকে, জোরে জোরে পড়বে যেন মা শুনতে পায়। পড়ো, এটা পড়ো, জোরে পড়ো, মা শুনবে। পড়ো
একদম পড়তে চাইছে না আজকে, মুডই নেই পড়ার।
জোরে, জোরে পড়ো, মা শুনবে। বলো। জোরে।
उसके घर में जहर नहीं है।
পড়ো তাড়াতাড়ি,
পড়ো, পড়ো। জিম। হুম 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 জোরে বলো। দালের পরে
পড়ো মা।
বলো, দালের পরে জাল পড়ো, জাল।
ডালের পরে কি?
হুম ছোটি সিং কোথা? এটা দোয়াত কোথা? এটা বলো। ঘুম পাচ্ছে?
এখন ঘুম পাবে তো, এখন যদি ফোন দিয়ে দিই বাবা ঘুম চটকে যাবে।
ঘুম ভেঙে যাবে।
তাড়াতাড়ি পড়ো, না হলে সবাই গান দিয়ে বলবে।
বলো, এটা বলো তো। এটা বলো।
পরে আসছি, দেখতে থাকো। দেখো যাচ্ছি পানিতে, কি একটা গান আছে, জলেতে নদীতে যাবো সাত সমুদ্রেতে, কি জানি। দিয়ে এলাম, চলে এলাম তাড়াতাড়ি দিয়ে ওকে। খুব জোরে পড়াশোনা করছে ভালো। আমি যে বেশিক্ষণ পড়াতে হবে না, একটুখানি পড়িয়েই ছুটি দিয়ে দেবে। তো আমি যাই, মাহেরাটাকেও দেখতে হবে, মাহেরা রানী কী করছে, তার জন্য চলে এলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আসছি তোমাদের সামনে পরে, ঠিক আছে? হ্যালো গাইস, দেখো তোমাদের সামনে আমি অনেকক্ষণ পরে এসেছি। যখন মারিয়ামকে নিয়ে গেছিলাম পড়তে তখনই তোমাদের সামনে এসেছিলাম, সেই থেকে না আর আসা হয়নি। সেই থেকে এসে শুয়েছিলাম, তারপর তোমার দাদাভাই গেল, চা করলাম, চা করে বাসন থালা ধুলাম, ধুয়ে গাইস আমি বাইরে যাইনি, বাইরে যা পানি জমে রয়েছে তোমাদেরকে দেখালামই, আর নোংরা পানিতে আমার বেরোতে ইচ্ছে করে না। এখন চাপিয়েছি হচ্ছে দুধ। এখন কটা বাজে? 7টা বেজে, 7:30 বাজতে যায়। এখন 7টা 10-15 হচ্ছে, 10-15ই, হ্যাঁ 10 হচ্ছে। আর খাটের অবস্থা যা করে রেখেছে দেখো, ঠিক আছে? তো খাটের অবস্থা তো ভীষণ খারাপ রয়েছে, সব কিছু ঠিক করতে হবে। তো তোমাদের সামনে আসিনি, আমি বলবো একবার তোমাদেরকে কেননা দেখানো যাক এইগুলো, তারপরে একবার যখন সুন্দর করে নেবো পুরো, তারপরে একবার তোমাদের সামনে চলে আসবো। তো এত সময় আমি কি করছিলাম তোমাদের সামনে আসিনি ভাবছো? আমি সারাটা সময় কাটিয়েছি ইনস্টাগ্রামে, ফেসবুকে, ও তারপর ইউটিউবে, এই তিনটে প্ল্যাটফর্মে একদম কাজ জারি রেখেছিলাম। তো ভিডিও করলাম এই নাইটি পরেই, এমনি এমনি ভিডিও করেছি। তো অবশ্যই তোমরা দেখতে পাবে কালকে। তো নাচ ফাচে না গাইস, শুধু এমনি লিপসিং, ঠিক আছে? তো ইনস্টাগ্রামে দুটো করেছি, দুটো কি একটা করেছি মনে নেই, আর ফেসবুকে তো নয়, ফেসবুকে এমনি ঘাঁটছিলাম। তো চলো গাইস, তোমাদের সামনে বকবক বকবক করতে চলেইছিলাম, তো আমার বকবক বকবক হয়ে গেছে। তো এবারে যাচ্ছি, পরে আসছি তোমাদের সামনে। একটু দেখতে যাই দুধ, নাহলে এই দুধ ভাই বহুত খারাপ জিনিস রয়েছে, সব থেকে স্বার্থপর রয়েছে এই দুধ।
যখন দাঁড়িয়ে থাকবো তখন হবে না, আর যখন অন্যদিকে ধ্যান হয়ে যাবে তখন দেখবো উবলে পুরো পড়ে গেল। মানে দুধও চাইছে কোথা গেল আমার ওয়েনার, সরি ওয়েনার বলছি, ওনার, কোথা গেল আমার ওনার। চলো গাইস পরে আসছি, টাটা। এই দেখো গাইস পুরো গুছানো গুছুনি ফিনিশিং, ঠিক আছে। দুধের বোতলটাকে খুললাম, সব দেখো, দেখছো এরকম লাফিয়ে লাফিয়ে করে দেয়। মারিম এখানে ফোন দেখছে, ঘর দর পুরো গুছানো গুছুনি হয়ে গেল দেখো। চলো তো দেখতে থাকো, আবার আসবো তোমাদের সামনে পরে। এই দেখো গাইস 9:30 বাজে, ঘুম খুব জোরে পাচ্ছে, সেই জন্য বলি ভিডিওটাকে শেষ করে দিই। খুব জোরে ঘুম পাচ্ছে। আর রাত্রিরে রান্না করবার আজ ছিল না, দিনের বেলায় তোমার দাদা ভাইকে বলেছিলাম একটু তরকা রুটি খাওয়াবে, তো তোমার দাদা ভাই বলেছিল ঠিক আছে। তো তোমার দাদা ভাই বললো কি 4টে 5টা রুটি করবে, রুটি করতে তোমাকে হবে না, আমি এনে দেবো, তরকা রুটি এনে দেবো। 4টে 5টা তো সেই করো, থাক আজকে রাত্রিটা ছুটি করবে। এরকম সুযোগ ভাই বারবার পাওয়া যায় না, সেই জন্য বলে দিলাম ঠিক আছে। তো তার জন্য রান্না করে নিই, তোমার দাদাভাই নিয়ে আসবে তরকা রুটি, ওইটাই খাবো। তো এখন আমি শুয়ে পড়ছি, কেন ঘুম খুব জোরে পাচ্ছে। 9:30 বেজে গেছে, তোমার দাদাভাই আসবে, কিন্তু আর সহ্য করতে পারছি না, ঘুমটা খুব জোরে পাচ্ছে। মায়েরাকে দুধ দিয়ে দিচ্ছি, ওরাও খেয়ে খেয়ে ঘুমোবে, আমিও ঘুমোবো। চলো তো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই গাইস আমার পাশে থেকো, সাথে থেকো, এভাবেই ভালোবাসাটা দিতে থাকো। চলো আজকের মতন টাটা।